দেখতে পাচ্ছি আপনার পায়েও একটু প্রবলেম আছে, এই অবস্থায় এই মনের জোর আপনাকে কোথা থেকে পেলেন, এত মনের জোর যারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার বাংলা, আমি বিজয়, স্বাগত তোমাদের সবাইকে the next নতুন ব্লগে। তো ফাইনালি আমি যাচ্ছিলাম মোবাইল কিনতে ব্যারাকপুরে, তোমরা সবাই জানো সকালে আপডেট দিয়ে বেরিয়েছে। তো ফাইনালি যেতে যেতে বলতে গেলে আমাদের বেঙ্গল থেকে দুই প্রভুর সাথে আমার দেখা হয়ে গেছে, যারা এখান থেকে সাইকেল নিয়ে অযোধ্যায় যাচ্ছে। তোমাদের তার সাথে কথা বলাবো। তার আগে আমি বলে রাখি, এই যে আমরা যে এই সময় এসে অযোধ্যার রাম মন্দির দীর্ঘ 500 বছরের লড়াই পর শ্রী প্রভুকে আমরা তার রাজত্বে আনতে পারছি, এর থেকে বড় স্বপ্ন আর ভালোবাসার জিনিস কিছু হয় না। তো চলো আমি তোমাদের তার সাথে কথা বলাই, কোথা থেকে আসছে কিনা আসছে। তোমরা কোথা থেকে আসছো?
আমি গোবরডাঙ্গা থেকে আসছি, অযোধ্যা রাম মন্দিরে, উত্তরপ্রদেশে।
হ্যাঁ, কবে কি বেরিয়েছো?
কালকে বেরিয়েছি গোবরডাঙ্গা থেকে।
কালকে গোবরডাঙ্গা থেকে বেরিয়েছো। মোটামুটি কীরকম কি প্ল্যান আছে, কতদিনের মধ্যে পৌঁছে যাবে?
20 তারিখের মধ্যে পৌঁছে যাবো, এরকম একটা প্ল্যান আছে।
20 তারিখের মধ্যে পৌঁছে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীরকম কি রুট ম্যাপ আছে, যে কতটা কি যাবে প্রতিদিন, যে বিশ্রামের কি ব্যবস্থা আছে?
আমাদের মানে যেহেতু টাইম আছে আর 10 দিন, তো আমরা পার ডে হিসেব করে রেখেছি যে 80 থেকে 90 কিলোমিটার আমাদের চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 80 থেকে 90 কিলোমিটার। আমি দেখতে পাচ্ছি আপনার পায়েও একটু প্রবলেম আছে, এই অবস্থায় এই মনের জোর আপনাকে কোথা থেকে পেলেন, এত মনের জোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা দুটো পা সবল আছে তারা পর্যন্ত পারে না, আপনি এই মনের জোরটা কোথা থেকে পেলেন?
অ্যাকচুয়ালি সবই শ্রী রামচন্দ্রের ইচ্ছা।
সে তো বটেই, তাছাড়াও যদি একটু মোটিভেশন, যারা ধরো আমরা সত্যি কথা বলতে আমরা দেখো আমরা সব দিক থেকে সবল, যেতে পারি, তাও বাইক রয়েছে, সুন্দর বাইক রয়েছে, তাও আমরা যেতে সবল হই না।
একদম
কিন্তু আপনারা দেখুন এই যে এই দাদা বা প্রভু এই যে যাচ্ছে, আমি তো মানে সত্যি অবাক হয়ে যাচ্ছি মনের জোরটা কোথা থেকে পায়। সত্যি কথা বলতে ঠিকই বলেছে, সবই প্রভু রামের ইচ্ছা, সে যদি নেয়, যার দুপা নেই সেও যেতে পারবে গড়িয়ে গড়িয়ে, আর যার দুপা আছে সেও যেতে পারবে না যদি তার যাওয়ার প্রভু না টানে। তো সেরকমই একটা ইচ্ছা নিয়ে তারা যাচ্ছে।
একদম
আমি চাইবো যে বেঙ্গলের সবার তরফ থেকে বলবে যেন বেঙ্গলের সবাইকে ভালো রাখে, হ্যাঁ, প্রভু শ্রী রামের কাছে প্রার্থনা করবে।
একদম।
আর যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বেঙ্গলের সবাই সাহায্য করবে, প্রভু শ্রী রামের জন্য সবাই বেঙ্গলের রয়েছে। আমরা ছোট্টখাট্ট গ্রামে গ্রামে কাজ করছি, প্রভুর সেই যে নিবেদনপত্র এসছে, যে অক্ষত চাল এসছে, সেইটা আমরা বাড়ি বাড়ি পৌঁছাচ্ছি। কিন্তু এরকম একটা দৃশ্য সত্যি দেখা যায় না, ঠিক আছে, দৃশ্য দেখা যায় না। তোমরা দেখো তো জাস্ট প্রভুরা অনলাইনের সাথেও যুক্ত আছে, তোমরা যদি প্রভুদের দেখতে চাও কোথা থেকে কতটা ট্রাভেল করছে কি না করছে, সাহায্য করতে পারো।
একটা
আমি তাদের চ্যানেলের নামগুলো বলে দিচ্ছি। তোমার চ্যানেলের নামটা কি আছে?
Soumik blog, YouTube, Facebook, আর সৌমিক ব্লগ বললে পরে চেনা যাবে, পাওয়া যাবে।
Soumik blog, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর তোমারটা বাবু?
আমারটা হিন্দু, সনাতনী হিন্দু সেনা।
সনাতনী হিন্দু সেনা আছে তো? একটু একটু ওপেন করো ডিসপ্লেটা, দেখে নি একটু সবাই। সনাতনী হিন্দু সেনা। তো ফাইনালি তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, প্রভুদেরও সাহায্য করো, সাবস্ক্রাইব করো, ফেসবুকে যারা যারা আছে ফলো করো, এদের সাপোর্ট করো, কারণ এত দূর যাচ্ছে, সবার সাহায্যের প্রয়োজন। শুধু ফেসবুক অনলাইনে সাপোর্ট না, তাদের দেখা হলে তাদের যথাসাধ্য পারবে সাহায্য করো, কারণ তারা অনেকটা রাস্তা যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই কিন্তু সাহায্য করো। আর এই ভিডিওর ডিসক্রিপশনেও তাদের ফেসবুক এবং ইউটিউবের লিঙ্ক রয়েছে, মেনশন করা রয়েছে, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে নিও।
श्री रघुवर जी के अवधपुरी में प्राण प्रतिष्ठा होना है।
निमंत्रण को स्वीकार करो, अब सबको अयोध्या चलना है। निमंत्रण को स्वीकार करो, अब सबको अयोध्या चलना है।
চলো প্রভু, তোমরা আসো, তোমরা ঠিকঠাক নিয়ে
जय बजरंगी जय हनुमान, वंदे मातरम जय श्री राम। जय बजरंगी जय हनुमान, वंदे मातरम जय श्री राम। श्री राम जय राम जय जय राम, वंदे मातरम जय श्री राम। श्री राम जय राम जय जय राम, वंदे मातरम जय श्री राम।
তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর যারা যারা আমার ভিডিও দেখো, যদি কোনো রকমভাবে দেখা হয় তোমরা একটু দাঁড়িয়ে বলো যে বেঙ্গলের জন্য যেন সবাই প্রভু শ্রীরামের কাছে প্রেয়ার করে, আর আমাদেরও যেন প্রভু ডাকে, যেন আমরাও যেতে পারি। তো চলো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, যা দাদার সাথে দুটো ফটো তুলে নেবো। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ।